বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী পহেলা মে জাতীয় শ্রমিক দিবস। আমরা যেটা জানি, আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা আন্দোলন করেছিল তাদের ন্যায্য পাওয়ার জন্য, ন্যায্য দাবি পাওয়ার জন্য। তারা রক্তের বিনিময়ে এই দিবসটি এনেছে। আমি মনে করি বাংলাদেশেও শ্রমিকরা তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য আর আন্দোলন নয়, সকল মালিকরা শ্রমিকদের ন্যায্য বুঝিয়ে দেবে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে। আমি আমার প্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আগামী পহেলা মে দিবস সফল হোক এই কামনা করি। পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ কর্ণধার জন জননেতা দেশনেতা তারেক রহমানের পক্ষ থেকে পহেলা মে সফল হোক, সার্থক হোক এই কামনা করি। আমার ব্রাহ্মণবাড়িয়া শুভকামনা রইল, আগামী পহেলা মে সফল হোক, সার্থক হোক এবং সুন্দর একটি ঐক্য মালিক এবং শ্রমিকদের মধ্যে হোক।